আপনারা বুঝে নিন, আমরা খাচ্ছি, আপনারা বুঝেন।
শাহি বিরিয়ানির থেকে গোস্ত আরো ছোট, মনে হচ্ছে সেই ছোট মানুষের খেজুরের আটির মতো।
আমাদের মাদ্রাসার সামনে দুইটা বিরিয়ানির দোকান, এটা পুরাতন, এটা আজকেই উদ্বোধন হয়েছে। আমরা এর স্বাদটা কেমন, স্বাদ চাখার জন্য আমাদের ছেলেদের পাঠাইছি এই কড়াই করতে। দেখি মুসলিম বিরিয়ানি কীরকম টেস্ট, যে প্যাকেজিং চলছে। এটা তো খাইছি অনেক, খারাপ না। দেখি এইটা কেমন। এই যে আমাদের মালামাল চলে আসছে, এক হুজুর অন্য হুজুরা খাইয়ে ফেলে যদি সারিয়ে রাখছে।
পোলাপানের পর আসে। হ্যাঁ, কিছু জানি না ভাই।
এরকমের 2-4 প্যাকেট আমাদের এই হুজুরদের কাছে কিচ্ছু না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকে মুসলিম বিরিয়ানি চেক করব, দেখে কেমন হয়।
এত আগা গাইস
যদি ভালো হয় আপনাদের সাজেশন করব।
মাপতেছি
খোলেন খোলেন দেখি,
নাকি
যেটা আবার খোলেন। মাশাআল্লাহ, তবে তো মাংস বলতে তো কোনো বালাও দেখিনি,
চাইলে তো মোটা খেয়ে দিয়েছে।
খাইয়ে ফেলে দে।
এই প্যাকেট আমার ভাই। তাহলে আমি চলে গেলাম।
খাওয়া শুরু করি। বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
এটা এক সময় শুইতাম না।
হুজুরা খাচ্ছে, দেখি কীরকম টেস্ট।
সেই স্বাদ।
না, শাহি বিরিয়ানির মতো হয়নি, টেস্ট ভালো না।
নতুন বাবুর্চি না, বাবুর্চি বলে ভাড়া করে আনছে, কিনে আনছে।
খাওয়া যাচ্ছে, তবে বেশি ভালো না।
টক দই বেশি হয়ে গেছে।
হুজুর একটু মন্তব্য পেশ করেন।
মন্তব্য একটু হাত দিচ্ছি নাকি? আসলে একটু মিষ্টি মিষ্টি বেশি লাগতেছে, একটু গান্দা গান্দা লাগতেছে।
হুজুর আপনার মন্তব্য পেশ করেন।
টক টক মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালোই খেলাম, কিন্তু শাহি বিরিয়ানি।
মতো না, তবে
অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
একেবারে ভালোও না, আবার খারাপও না। আপনারা বুঝে নিন, আমরা খাচ্ছি, আপনারা বুঝেন।
শাহি বিরিয়ানির থেকে গোস্ত আরো ছোট, মনে হচ্ছে সেই ছোট মানুষের খেজুরের আটির মতো।
ধন্যবাদ।